সিলেটের ঐতিহ্যবাহী মনিপুরী শাড়ি কেনার আগে আপনাকে অবশ্যই যাচাই করে কিনতে হবে। তার কারণ হচ্ছে, আপনি যে শাড়িটি কিনছেন, হয়তো আপনি ভাবছেন যে সিলেটের অথেন্টিক বা অরিজিনাল মনিপুরী শাড়ি কিনছেন, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ীর কারণে এই শাড়িটি তারা কারখানাতে বানাচ্ছে অথবা অন্যান্য তাঁতের কাছে বানাচ্ছে, যা মনিপুরী শাড়ি নয়। মনিপুরী অরিজিনাল শাড়ি শুধুমাত্র সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মণিপুরীরা তাদের বাড়িতে বাড়িতে তৈরি করে থাকে এবং নিখুঁতভাবে তারা রঙিন সুতি সুতা দিয়ে তৈরি করার কারণে এই শাড়িটি সবার নজর কাড়ে এবং এই শাড়িটি আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এই শাড়ির মান, কোয়ালিটি সব কিছু। আরও তথ্য জানতে বা আপনি শাড়ি কেনার আগে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমরা সেটির উত্তর দেব এবং আপনার কমেন্টের রিপ্লাই দেব। ধন্যবাদ।